হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিওতে আবার নতুন নিয়োগ নিয়ে আসছি। এটি হচ্ছে গার্মেন্টস সংযুক্ত, যারা গার্মেন্টস সেক্টরে চাকরি করেন, যারা পোশাক খাতে চাকরি করেন তাদের জন্য সুখবর। তো তাদের এখানে একটি নতুন একটি কোম্পানি আসছে, সেটি হচ্ছে এআরসি নামে একটি কোম্পানি। আগে এআরসি নামে কোম্পানিটির ব্যাপারে আপনাদেরকে একটু সাধারণ ধারণা দিই। তো এআরসিতে নিয়োগ হচ্ছে সুইং মেশিন অপারেটর, এখানে মহিলা নিয়োগ হচ্ছে, একশো জন লোক নিবে, একশো পঁচিশ একশো পঁচিশ জেডি স্যালারি। অবশ্যই আপনার বোয়েসেলের ওয়েবসাইটে যে আপনার আবেদন করতে হবে, একশো টাকা ফিও দিতে হবে, সবার জন্য আইন সমান। তো সেই ক্ষেত্রে এআরসি না, এটা হচ্ছে এআরকে গার্মেন্টস লিমিটেড কোম্পানি। তো যারা যেতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন বোয়েসেলে বা আমার সাথে যোগাযোগ করুন। এখানে অবশ্য খরচ, এটাতে খরচের কথা তেমন একটা বলা হয়নি, না এটাতে আমার খরচ নাই। তো এটা এই এই শুক্রবারে ইন্টারভিউ হবে, কিন্তু এই ইন্টারভিউ আপনি মাথায় রাখেন, এই সেম ইন্টারভিউটা আগামী শুক্রবারে হবে। মানে এখন আঠাশ তারিখে যে শুক্রবার, সে শুক্রবার বাদ দিয়ে এই ইন্টারভিউ শেষ হলে আবার এই নিয়োগটাই আসবে, এটা আপনি ধরে রাখুন, কারণ এখানে একশো জন লোক পাবে না। তো যারা যেতে চাচ্ছেন সবাই একটু চোখ রাখুন। যারা মহিলা আছেন তাদের জন্য আপু আপনাদেরকে বলতেছি যারা যেতে চান। এরপর আছে ও ইপি, ইপিকেও প্রায় মোটামুটি ভালো লোক নিচ্ছে। তো ইপি প্রতি বছরই কম বেশি লোক নিচ্ছে। মেশিন অপারেটর ষাটের অভিজ্ঞতা এর আগেও ছিল, ঈদের আগেও ছিল এটি ষাট জন, এখন হচ্ছে ষাট জন। কিন্তু এটার স্যালারি ধরা হচ্ছে ডলারে একশো চৌষট্টি চুরাশি ডলার বেতন। কোয়ালিটি চেকার ষাট মহিলা দশজন, দুইশো দশ dollar. Final Ironman, final Ironman oven, যারা ওভেন শার্ট ইয়ে করতে পারেন, ফাইনাল আয়রনম্যান মানে ফিনিশিং আয়রনম্যান, এইটাই ফাইনাল। তো তাদের হচ্ছে এখানে দশজন, একশো তিরাশি ডলার স্যালারি। এরপর হচ্ছে এবার অনেকগুলো গার্মেন্টস নিয়োগ আসছে, ইউনাইটেড। এরপর হচ্ছে ইউনাইটেড ইউনাইটেড ক্রিয়েশন গার্মেন্টস, এখানে মেশিন অপারেটর মহিলা, যে কোনো কাজে দুইটি কাজের ভিডিও তারা চেয়েছেন যে দুইটি কাজের ভিডিও থাকতে হবে। এক কথায় আপনি সবকটা ইন্টারভিউর আগে আপনার কাজের ভিডিও সাথে করে নিয়ে যাবেন যারা গার্মেন্টস সেক্টরে যেতে যাচ্ছেন। সেই ক্ষেত্রে প্রায় নব্বই জন লোক নেবে, বেতন ওইটাই একশো পঁচিশ জেডি।
এরপর আরও অনেকগুলো গার্মেন্টসের নিয়োগ আছে, সেটা আমি বলে দিই। ওইখানেও লোক এই যে পঞ্চাশ ষাট একশো জন করে দুইশো জন করে লোক নিচ্ছে। তাস্কার আছে, অ্যাটলান্টা আছে, আইভরি আছে, জি আছে, ক্লাসিক আছে। তো এইসব গার্মেন্টসগুলো এই শুক্রবার ইন্টারভিউ আছে। আগামী যে শুক্রবার আসতেছে, মানে আঠাশ তারিখে যে শুক্রবার, এরপরে যে শুক্রবার আসবে সেই তখনও ইন্টারভিউ হবে। তো আপনারা অবশ্যই চোখ কান খোলা রাখুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন আরও নিয়োগের খবর পাওয়ার জন্য, এবং পাসপোর্ট সংক্রান্ত এভরিথিং, বিদেশ যাওয়ার যে প্রস্তুতি যা কিছু খবর আপনি এখানেই পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি শেয়ার করুন। আল্লাহ হাফেজ।